এখন দেখেন এরা কি সুন্দরভাবে আসলে গাঙের কান্দায় গোসল করতেছে। দৃশ্য কিনে দেখে আমার খুব ভালো লাগলো। আসলে আমি দেখছি এই যে এটা কিন্তু অনেক পিচ্ছি, আসলে মোবাইলে আমার বড় দেখা যাইতেছে। ওই যে ওরা দেখি দেখি দেখি, এ আমার মনে হয় আমার হাতের দেড় হাত, ঠিক আছে। ও তাও নদীর মধ্যে কি সুন্দরভাবে সাঁতার কাটে। হুম, এখানে সবাই ছোট ছোট, তো আসলেও মানে আমার বিশ্বাসই হয় না। আমি এদের পাহারা দিতেছি বাইরে থেকে, যে ভাবছিলাম যে এরা কেউ সাঁতার কাটতে পারে না নদীর মধ্যে। আসলে এরা পরে দেখি, মানে আমি লোক গুনছি বাইরে থেকে যে ষোলো সতেরো জন লোক আছে এখানে, বাইরে থেকে গুনছি। এখন দেখি মানে ওই থায়, হ্যাঁ মানে আমি ভাবছি যে দুই একটা হয়তো পানির মধ্যে পড়ে মারা যায় পারে। আচ্ছা দেখি আমরা আসলে ওরা কি সাঁতার কাটতে পারে নাকি। এখানে দেখেন অনেক বিশাল এই যে নদী, হ্যাঁ বিশাল নদী, ঠিক আছে। আমরা একজন একজন করে দেখবো যে কেরা আসলে, হ্যাঁ না, আচ্ছা একজন একজন যে সামনে ডিগবাজি দিয়ে পারো সামনে দিবে, যে পাশে দিয়ে পারবো পাশে দৌড় দিয়া, সমস্যা না। আমরা একজনেরটা দেখি। হ্যাঁ হ্যাঁ, একজন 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 একজন, হ্যাঁ যে একজন ডিগবাজি, হ্যাঁ ওই একজন ডিগবাজি, হ্যাঁ দেখি দাও তো, ওই।